Corre. একবারে গ্যাসের চুলার মতো আরে ভাই এখন যেই জাদু চুলা আসে ভাই হ্যাঁ এখন আর গ্যাস লাগবে না কি কোন একদম টকবক করে রান্না হবে ভাই ভাই একেবারে গ্যাসের চুলার মতো বাইরে বাইরে ভাই ভাই দেখেন গ্যাসের চুললায় মনে হয় যে ভাই এত দ্রুত হয় না এখন যে চুলা আছে ভাই জাপান থেকে চুলা আসছে আরে ভাই হয়েই গেল এই যে দেওয়াল সাথে সাতে ভাই এই যে উল্টে দিবেন আর হয়ে যাবে মানে নতুন চুলা নাকি ভাই একদম নতুন চুলা 2025 সালের আপডেট চুলা আসে ভাই ভাইটা কি কারেন্টে চলে ভাই একদম কারেন্টে চলে তাহলে সারা মাস হ্যাঁ মাত্র 250 টাকা বিদ্যুৎ বিলে ভাই মাত্র 250 টাকা সারা মাসে একদম এই যে দেখেন আচ্ছা দেয়ার সাথে সাথে কালার চলে আসছে ভাই ভাই দেখেন মানে গ্যাসের চুলার দিন তাহলে শেষ গ্যাসের চুলার দিন শেষ ভাই এখন সিলিন্ডার নিয়ে দৌড়াদৌড়ি আর করতে হবে না কিন্তু ভাই জি ভাই সমস্যা একটা আছে আবার কোনটা ভাই এখন তো এই পাতিলে শুধু কি রান্নাই করা যাবে এই জানা ভাই এইটা তিনটা হাড়ি থাকবে একটার মধ্যে মাছ ভাজি হ্যাঁ এই যে একটার মধ্যে গরু গোশ করবেন ওকে এই যে একটার মধ্যে আবার কি করবেন জানেন কি এই যে দেখেন দেখাইতেছে এই যে একটার মধ্যে করবেন হচ্ছে ভাত ওরে ভাই একটা গরু গোস হ্যাঁ একটা মাছ ভাজি ভাজি হ্যাঁ মানে এখন আর তাহলে হবে পাতিল লাগবো না ভাই এখন কিনবেন হাজার হাজার রান্না করবেন মাত্র মাছ বিদ্যুৎ কমানো যাবে হ্যাঁ ভাই এটা গ্যাসের চুলার সিস্টেম করা আছে ওরে ভাই কমাইতে পারবেন বাড়াইতে পারবেন মানে একেবারে মাছ তেলে হয়ে গেল হ্যাঁ মাছ হয়ে গেছে ভাই দেখেন মানে যারা রান্না বান্না নিয়ে চিন্তা করতেছেন জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে মানে গ্যাসের চুলা তাহলে দিন এখন আর গ্যাসের চুলা লাগবে না ভাই